বসে পড়েছি খেতে। ডাল সিদ্ধটা আমার কাছে কিন্তু দারুণ লাগে, কফি ভাজা। ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছে, বলতে হবে ওকে কাল থেকে আবার ক্যাসারোলে রাখতে। ভাত ঠান্ডা হলে ভালো লাগে খেতে। আর কি করেছিল সেটাও বুঝতে পারছি না, নিচের ভাতগুলো পুরো প্যাচ প্যাচ করছে, মাঝে মাঝে একটু কাবলা করে। বলতে হবে কালকে আসলে। ডাল সিদ্ধ, মাছ ভাজা আর কফি ভাজা, হেভি খাওয়া।